পথ যারা অতিক্রম করবেন তাদের জন্য মিকাত হলো জুল হুলাইফা। বোঝা গেছে? 2 নম্বর হলো জুহফা। জুহফা শাম, মরক্কো, মিশর অথবা এই পথ দিয়ে অতিক্রম করে যারা আসবেন তাদের মিকাত হলো জুহফা। তাই সে বিমানে আসুক আর স্থলভাগে আসুক, গাড়ি পথে আসুক অথবা সমুদ্রের পথে আসুক, যে পথে আসুক না কেন। 3 নম্বর হলো কারনুল মানাজিল। আমরা এখান থেকে যাই, কারণ এই যে তায়েফে যাই, কারনুল মানাজিল, এটা কিন্তু হাদিসের কথা, কিন্তু এখন নাম পরিবর্তন হয়ে গেছে। লেখা দেখলাম সাইলুল কাবির লেখা আছে, এটা কিন্তু অরিজিনাল নাম হলো কারনুল মানাজিল। এই পথ দিয়ে যারা যাবে, এই পথ অতিক্রম করবে, তাদের এখানেই মিকাত। 4 নম্বর হলো ইয়ালামলাম। এই ইয়ালামলাম ইয়ামানবাসী সহ যারা এই পথ দিয়ে আসবেন তাদের মিকাতের স্থান হলো ইয়ালামলাম। আর জাতুল ইরাক, ইরাকবাসী অথবা এই পথ দিয়ে যারা যাতায়াত করবেন এই রোড দিয়ে, তাদের জন্য মিকাতের স্থান এই জাত ইরাক। তাহলে 5টা পেয়ে গেলাম তো। এখন আসুন যারা মক্কার ভিতরে, হেরেম শরীফের ভিতরে, মক্কার ভিতরে আছে না, তাদের মিকাত কোথায়?
সীমানার বাইরে।
এই মিকাতগুলোর ক্ষেত্রে এখন যারা মক্কায় বসবাস করছেন তারা হজের জন্য মক্কা থেকে এহরাম করবেন। যারা মক্কার ভিতরে বসবাস করতেছেন তারা হজের জন্য যখনই ঘর থেকে বাইর হবেন এহরাম করেই বাইর হবেন। তবে উমরার জন্য হারাম সীমানার বাইরে যেতে হবে। বোঝা গেছে নি? যারা মক্কাবাসী যদি হজ করতে চায় ঘর থেকে বাইর হবে, পোশাক এহরামের পোশাক পরে নিয়াত করে কি হবে, বাইর হবে হজের জন্য। কিন্তু উমরার জন্য তাদেরকে মক্কার হেরেমের বাইরে, হেরেমের একটা সীমা আছে, ওই হেরেমের সীমার বাইরে যেয়ে তাদেরকে ইহরাম করে আসতে হবে। কিন্তু যারা মক্কা মুকাররমের বাইরে অথচ মিকাতের ভিতরে থাকছেন, মক্কার বাইরে মিকাতের ভিতরে, তারা কি করবেন? যেমন জেদ্দা, বাহরা, মাস্তুরা, বদর, উম্মু সালামা, আশায়ের, এই যে 6টা জায়গা আছে, 6টা ছোট ছোট শহর আছে, তারা তো মক্কার হেরেম বাহিরে মিকাতের ভিতরে। তারা কি করবেন? তাদের জন্য এই সব এলাকায় লোকদের জন্য ঘর থেকে অথবা যেখান থেকে হজের বা উমরার ইচ্ছা করবেন, ইচ্ছা পূরণ করবেন, সেখান থেকে ইহরাম করবেন।
যেমন জেদ্দাবাসীরা ঘর থেকে বাইর হলে তখন আজকে উমরা করতে যাব, তাহলে ঘর থেকে বাইর হয়েছে ওখান থেকেই এহরাম করবে। কিন্তু জেদ্দাবাসী উনি ঘর থেকে বাইর হয়েছেন, কিছু দূর আসার পরে মনে হলো না মক্কাতে ঘুরে আসি, উমরা করে আসি, তাহলে ওখান থেকেই সে পথের ওখান থেকে কি করবে? এহরাম করবে। কথা বোঝা গেছে স্পষ্ট এখন? ওকে। এহরাম অবস্থায় অনেক কাজ নিষিদ্ধ আছে, এগুলো আপনাদের বই আছে, সবাই পড়ে নেবেন ইনশাআল্লাহ, কারণ সময়টা লম্বা হয়ে যাবে তা আলোচনা করতেছি না। তাহলে এহরাম হয়ে গেল, মীকাত হয়ে গেল, তাই না? মীকাত থেকে এহরাম আমরা কি করলাম? করে ফেললাম। এখন আসুন, উমরা তো প্রকার নাই, হজের প্রকার আছে। হজ কয় প্রকার? তিন প্রকার। হজ কয় প্রকার? প্রথম হলো তামাত্তু হজ, কেরান হজ, ইফরাদ হজ। হজ কয় প্রকার মনে থাকবে? তামাত্তু হজ, হজ, উমরা, কুরবানি। তামাত্তু হজ হলো হজের মাসগুলোতে, অর্থাৎ শাওয়াল মাস, জিলকদ মাস, জিল হজ মাসের প্রথম 10 দিনের মধ্যে উমরার নিয়াতে ইহরাম বাঁধবে। তারপর ইহরাম করে লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান মুতামাত্তিয়ান বিহা ইলাল হজ, এই নিয়াতে কি করবে সে? ইহরাম বাঁধবে। ইহরাম করার পরে সে মক্কাতে যাবে, তাওয়াফ করবে, তাওয়াফ শেষ করে ওই মাকাম ইব্রাহিম পিছনে সালাত আদায় করবে। তারপর ওখান থেকে সাফা মারওয়া পাহাড়ে যেয়ে সাই করবে, সাই করা শেষ করে সে চুল কেটে ফেলবে, মাথা মুন্ডন করে ফেলবে, করে এহরামের কাপড় খুলে ফেলবে। কথা বোঝা গেছে? হালাল হয়ে যাবে। এখন তার এহরাম অবস্থায় যে কাজগুলো নিষিদ্ধ ছিল সেই কাজগুলো তার জন্য হালাল হয়ে যাবে। এরপর আবার জিলহজ মাসের 8 তারিখে সে মক্কায় যেখানে অবস্থান করতেছেন সেখান থেকে নতুন করে আবার কি করবেন? ইহরাম করে বাইরে হয়ে মিনায় চলে যাবে। কথা বোঝা গেছে নি? মনে রেখেন। আর সে যদি কুরবানির পশু থাকে তার সাথে, তাহলে সে কুরবানি করবেন। আর যদি কুরবানির পশু না থাকে, কুরবানিতে অক্ষম হন, তাহলে সে ওই হজের সময় 3 দিন আর দেশে ফিরে যাওয়ার পরে, অর্থাৎ বাসস্থানে ফিরে যাওয়ার পরে আরো 7 দিন, সর্বমোট 10 দিন রোজা রাখবে। 2 নম্বর হলো কেরান হজ। কেরান হজ হলো উমরা এবং হজ দুটোর জন্য একত্রেই কি করবে? ইহরাম বাঁধবে। এভাবেই বলবে সে লাব্বাইকা উমরাতান ওয়া হাজ্জান। নিয়তটা কি?
আইওয়া। তাহলে মক্কা মুকাররমা পৌঁছানোর পরে তাওয়াফে কুদুম করবে, তাওয়াফ আগমনের তাওয়াফ করবে, তারপর উমরা ও হজের জন্য কি করবে? সাই করবে। এরপর ইহরাম না খুলে ওই অবস্থায় থাকবে, ইহরাম খোলা যাবে না। তামাত্তু হজের জন্য ইহরাম খুলতে পারবে, তার জন্য নিষিদ্ধ কাজগুলো হালাল হয়ে যাবে, কিন্তু কেরান হজের জন্য সে খুলতে পারবে না। ওই অবস্থায় তাকে কি করতে হবে? থাকতে হবে। তারপর ওই যে 8ই জিলহজ, সে ওই তার তো ইহরাম করা আছে, ওই অবস্থায় সে বেরোয় কোথায় যাবে? মিনায় যাবে। তারও জন্য একই নিয়ম যে সে কোরবানির পশু থাকলে সে কোরবানি করবে, কোরবানি করতে যদি না পারে তাহলে সে রোজা রাখবে 10টা, হজের দিনগুলোতে 3টা, বাকি 7টা রোজা তার বাসস্থানে পৌঁছানোর পরে তা 10টা রোজা রাখবে। বোঝা গেল? তারপর আসেন ইফরাদ হজ, শুধুমাত্র হজ। ইফরাদ হজের জন্য নিয়াত করবে কি? মিকাতে পৌঁছানোর পরে লাব্বাইকা হাজ্জান, লাব্বাইকা হাজ্জান বলে কি করবে? নিয়াত করবে। করার পরে কোথা থেকে নিয়াত করবে? মিকাত থেকে। কিন্তু মিকাত থেকে, মিকাত অতিক্রম করে যদি সে নিয়াত করে তাহলে তাকে দম দিতে হবে। মিকাত থেকে সে নিয়াত করলো কোন হজের জন্য? ইফরাদ হজের জন্য। সমস্ত হজের জন্য কিন্তু মিকাত থেকে কি করতে হবে? নিয়াত করতে হবে। তাহলে ইফরাদ হজের জন্য মিকাতে পৌঁছানোর পরে সে নিয়াত করলো লাব্বাইকা হাজ্জান বলে নিয়াত করার পরে সে মক্কায় পৌঁছালো, পৌঁছে তাওয়াফে কুদুম করে ফেললো, আগমনে তাওয়াফ করে ফেললো। তারপরে সে কি করবে? এবং হজের জন্য কি করবে? সে সাই করবে, সাফা মারা পর সাই করবে। তারপরে সে কি ওই হজের কাজ শেষ করা পর্যন্ত এই ইহরাম অবস্থায় থাকবে, সে কিন্তু ইহরাম খুলতে পারবে না। কিন্তু ইফরাদ হজকারীর জন্য কোরবানি ওয়াজিব নয়, কোরবানি লাগবে না, কারণ তিনি উমরা করেন নাই। বোঝা গেছে নাকি? যারা ইফরাদ হজ করবেন তাদের কি নাই? দরকার নাই। ইফরাদ হজ পালনকারী ও কিরান হজ পালনকারীর জন্য তাওয়াফে কুদুম সুন্নাত। যদি কেউ না করতে পারেন তাহলে তার জন্য দম দিতে হবে না। ছোট ছোট মাসালা মনে থাকবে তো? এই জন্য বই পাঠাইছিলাম আপনাদের কাছে আগে পড়ার জন্য।
অনেক ভাই আছেন ইফরাদ যারা হজ করেন, তারা নিয়াত করে যায়, একেবারে সরাসরি তারা মিনাতে চলে যান, তাওয়াফে কুদুমও করেন না, ওই সাইও করেন না। তাহলে তারা কখন করবে? তারা যখন হজ ওই যে জামরাতের পরে পাথর নিক্ষেপ করার পরে ওই জিয়ারত করতে আসবে না, তাওয়াফ জিয়ারা, তখনই সাই করে ফেলবে তাদের জন্য। তখন সাই করা তাদের জন্য যায়, তখন সাই করলে হয়ে যাবে। কথা বোঝা গেছে? এখন তাহলে তামাত্তু হজ আর কেরান হজ এই দুইটার জন্য শর্ত হলো কি করতে হবে? আগে ওমরা করতে হবে। বোঝা গেছে নি? ইফরাদ হজের জন্য ওমরা শর্ত না, বোঝা গেছে? কয় হজের জন্য ওমরা শর্ত? তামাত্তু এবং কেরান, এই দুই হজের জন্য কি শর্ত? ওমরা শর্ত। এখন ওমরা কিভাবে করতে হয়? ওমরা করবেন, আপনি মিকাতে পৌঁছাবেন, মিকাতে থেকে আপনি ইহরাম করবেন, করার পরে আপনি নিয়াত করবেন, ওমরার নিয়াত করার পরে আপনি মক্কায় তাওয়াফ করার আগ পর্যন্ত তালবিয়া পাঠ করতে থাকবেন। আসবেন মক্কাতে, তাওয়াফ করবেন, তাওয়াফ কাবা শরীফ 7 চক্কর তাওয়াফ করবেন। প্রথম 3 চক্কর রমল করবেন,
দৌড়ানো আর কি, হালকা দৌড়ানো।
একটু জোরে যদি পারেন, না পারলে আর কি করার ভিড়ের ভিতরে। কিন্তু আপনার এই গায়ের চাদরটা ডান কাঁধের নিচ দিয়ে থাকতে হবে, বগলের নিচে থাকতে হবে, বাম কাঁধের উপরে থাকবে। বোঝা গেছে? তাওয়াফ শেষ করবেন, তাওয়াফ শেষ করবেন, রুকনি আমানি থেকে হাজরে আসওয়াদ এই কোনা এর মাঝখানে দোয়া পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পড়বেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখাই দিয়েছেন। এই দোয়াটা পড়বেন। তারপরে মানে এইভাবেই আপনি 7 চক্কর শেষ করে মাকাম ইব্রাহিম পিছনে 2 রাকাত সালাত আদায় করবেন। সালাত শেষ করে আপনি সাফা পাহাড়ে যাবেন। ওখানে যখন নিকটবর্তী হবেন সাফা পাহাড়ে, তখন বলবেন আবদাউ বিমা মা বাদা আল্লাহু বিহি। যখন সাফা পাহাড়ে উঠবেন, তারপরে আপনি ওখানে একটা আয়াত আছে, এই দোয়াটা পড়বেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা ওয়া ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। এই আয়াতটা কি করবেন? এই আয়াতটা পড়বেন। তারপরে আপনি ওই সাফা পাহাড়ের যত উপরে ওঠা যায় ওখান থেকে উঠে কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহু আকবার বলবেন তিনবার। তারপরে দোয়া করবেন। দোয়াটা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
আনজাজা ওয়াদা ওয়া নাসারা আবদা ওয়া হাজামাল আহজাবা ওয়াদা। এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পড়ার কয়বার পড়বেন? তিনবার পড়বেন। নিয়ম হলো প্রথমে এই দোয়াটা পড়বেন, তারপর দুনিয়া এবং আখিরাতের কল্যাণকামী দোয়া করবেন, তারপর এই দোয়াটা পড়বেন, তারপর আবার অন্য দোয়া করবেন, তারপর এই দোয়াটা আবার পড়বেন। এভাবে তিনবার শেষ করবেন। শেষ করে সাফা পাহাড় থেকে নেমে মারওয়া পাহাড়ে যাবেন। মারওয়া পাহাড়ে যে আবার সেম কাবার দিকে মুখ করে আল্লাহু আকবার বলবেন, এই দোয়াটা পড়বেন। তারপর আবার ওখান থেকে মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে আসবেন, আবার কাবার দিকে মুখ করে আল্লাহু আকবার বললেন আর এই দোয়াটা পড়বেন। এভাবেই 7 চক্কর শেষ করবেন। দেখবেন যেখানে বাতি, সবুজ বাতি আছে, ওখানেই জোরে হাঁটবেন, রমল করবেন। এভাবে 7বার সাফা পাহাড়ে মারওয়া পাহাড়ে 7 চক্কর শেষ করে আপনি মারওয়া পাহাড়ে যে আপনার তাওয়াফ, আপনার সাই শেষ হয়ে যাবে। তারপর ওখান থেকে বেরিয়ে যাবেন, মাথা মুন্ডন করে ফেলবেন, চুল কেটে ফেলবেন, আপনার এহরামের কাপড় খুলে ফেলবেন, আপনার উমরা কি হয়ে গেল? কমপ্লিট হয়ে গেল। কথা বোঝা গেছে? তাহলে উমরা হয়ে গেল। এখন আসুন, আমাদের সবচেয়ে বড় কাজ হলো হজের জন্য হজের কাজ শুরু হয় জিলহজ মাসের 8 তারিখ থেকে। জিলহজ মাসের 8 তারিখ থেকে হজের কার্যক্রম আসলেই মূল কার্যক্রম জিলহজ মাসের 8 তারিখ থেকেই মূলত শুরু হয়। জিলহজ মাসের 8 তারিখের আগেই কিন্তু যারা আসেন বাহির থেকে তারা মিকাত করে ইহরাম করে আসেন, আর যারা ভিতরে আসেন তারা অনেকেই ইহরাম করেই ওই 8 তারিখেই ডাইরেক্ট মিনায় চলে যায়। আর যারা বাইরে থেকে আসেন তারা তো 8 তারিখের আগেই কি করেন, চলে আসেন। তাহলে মূলত হজের কার্যক্রম শুরু হয় জিলহজ মাসের 8 তারিখ থেকেই শুরু হয়। তাহলে এই 8 তারিখে কি করতে হবে? এই দিনে প্রথমেই তামাত্তু হজ আদায়কারী কি করবে? ইহরাম বাঁধবে, কারণ তারা ইহরাম খুলে ফেলছিল, তাই না? উমরা করার পরে ইহরাম তো খুলে ফেলছে, এখন ইহরাম বাঁধবে। ইহরামের পূর্বে উমরার ইহরামের যেভাবে গোসল করছিলেন, যে নখ চুল কাটছিল, ঠিক সেভাবেই সুন্নাতগুলো কি করবে? আদায় করবে। তারপর সেখান থেকে হোটেল থেকে হোক তার বাসস্থান থেকে কি করবে? মিনায় চলে যায়, রওনা দিবে। তাহলে কি কোথায় যাবে? মিনায় যাওয়া এবং সেখানে জোহর, আসর এবং মাগরিব, ঈশা, ফজর এই 5 ওয়াক্ত নামাজ কি করবে? মিনাতে আদায় করবে। জিলহজ মাসের 8 তারিখে, 8 তারিখে তার মানে 7 তারিখের দিবাগত রাত্রের শেষ হয়ে যাবে, মানে ওই যে 8 তারিখের সুন্নাত হলো ওই সূর্য উদিত উদিত হচ্ছে 8 তারিখে, এই সময় রওনা দেওয়া, বাসস্থান থেকে হোটেল থেকে রওনা দিয়ে মিনার উদ্দেশ্য রওনা হওয়া। তাহলে
7 তারিখের রাত্রি যায়
তো অনেকেই 7 তারিখের মানে 8 তারিখের রাত, 7 তারিখের দিবাগত রাত মানে 8 তারিখের রাত, 8 তারিখের রাত আরবি মাসেই 8 তারিখের রাত তারিখ রাত কিন্তু আরবি মাস কিন্তু রাত শুরু হয় ওই তারিখ চাঁদ দেখা গেলে শুরু হয়ে যায়।
কইরা রওনা দিয়ে।
তাহলে রাত কিন্তু শুরু, রাত থেকে কিন্তু ওদের দিন শুরু হয়ে যায়। তাহলে চলে যাবে ওরা, কেউ যদি চায় আগে যদি, কারণ ভিড়ের কারণে গতবার মানে বাস লেট হয়ে যায়, তা অনেকেই মানে ওই ঈশার নামাজের পর থেকেই যাওয়া শুরু করে। সুন্নাত হলো ফজর উদিত উদিত হচ্ছে এই সময় বাইর হয়ে মিনার দিকে মিনায় গমন করা। যাওয়ার পরে সেখানে জোহর, আসর, মাগরিব, ইশা সালাত আদায় করবে। 4 রাকাত বিশিষ্ট নামাজগুলো কসর করবে, 2 রাকাত পড়বে। তবে 2 ওয়াক্তের নামাজ একসাথে পড়বে না, আলাদা আলাদা পড়বে। বোঝা গেছে নি? জোহরের নামাজ আলাদা, আসর আলাদা, মাগরিব আলাদা, ইশার নামাজ আলাদা, ফজর আলাদা, আলাদা আলাদা করে পড়বে। জামা করা যাবে না। বোঝা গেছে? আর যারা তামাত্তু হজ আদায়কারী তারা নিজ বাসস্থান হতে ইহরাম বেঁধে মিনায় যাওয়া এবং সেখানে জোহর, আসর, মাগরিব, ইশা, ফজর নামাজ আদায় করবে। 4 রাকাত নামাজ 2 রাকাত পড়বে, 2 ওয়াক্ত নামাজ একসাথে আদায় করবে না, জমা করবে না। এটা হলো তামাত্তু হজ, কেরান হজ, ইফরাদ হজ সব একই কথা। সেখানে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। তারপর 8 তারিখের রাত শেষ হয়ে গেল না, ফজর নামাজ পড়লো না, তাহলে ওই দিন তো 9 তারিখে শুরু হয়ে গেল। তো 9 তারিখ শুরু হয়ে গেল, এটাও সুন্নাত হলো 9 তারিখের দিন আরাফার দিন ফজর উদিত হচ্ছে এই সময় মিনা থেকে আরাফার উদ্দেশ্যে রওনা হওয়া সুন্নাত। তো অনেকেই ওই যে শেষ রাত্রেই ওই চলে যাওয়া শুরু করে, রাত 12টা 1টার দিকেই যাওয়া শুরু করে, কারণ ভিড় হয় প্রচুর, পৌঁছানো কঠিন হয়ে যায়। জোহরের পূর্বেই কোথায় পৌঁছাবে? 9 তারিখে সূর্য উদয়ের পর মিনা হতে আরাফার দিকে রওনা হওয়া এবং জোহর ও আসর নামাজ জোহরের প্রথম ওয়াক্তে এক আজানে 2 একামতে কসর করবে। বোঝা যায় নাই? সূর্য উদয়ের পরে, উদয়ের হচ্ছে এই সময় মিনা থেকে বাইরে কোথায় যাবে সবাই? আরাফার দিকে যাবে। আরাফায় যেয়ে তারা কি জোহর এবং আসরের নামাজ জোহরের ওয়াক্তে জোহরের ওয়াক্তে পড়ে ফেলবে আজান, একামাত, আর কি করবে, কি করবে সবাই কসর করবে, কসর করবে। আমাদের ভারত মহাদেশের কিছু আলেম তারা ফতোয়া দিয়েছেন, তারা এভাবেই করেন, তারা কিন্তু ওই কসরও করেন না, জামা করেন না, একসাথে পড়েন না, তারা আলাদা আলাদা পড়েন। তারপর হাজিগণ আল্লাহ তাআলা জিকির করবেন, কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবে। আরাফাতের ময়দানে হজ করছেন কিনা জানি না, সবাই কিন্তু বিকাল হয়ে গেলে আরাফাতের দিন জোহরের পরেই দেখবেন সবাই দোয়া করতেছে, যার যার মতন দোয়া করতেছে, দোয়া করতে, দোয়া কবুল হয়, দোয়া করতেছে সবাই। তারপর হলো সূর্য অস্তের পর আরাফাত ত্যাগ করে মুজদালিফার দিকে আসবে। সূর্য অস্তের পরে অনেকেই কিন্তু বোঝে না ভিড় হবে, এই কারণে সূর্য অস্তের আগেই চলে যায়, এটা কিন্তু ভুল। আপনার সূর্য অস্ত পর্যন্ত আরাফাতে কি করতে হবে? অবস্থান করতে হবে। সূর্য অস্ত হয়ে গেলে সে তখনই আপনি কি আরাফাত থেকে কোথায় যাবেন?